তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়বে। তাই তো দুনিয়ার জমিনে আমরা চিরস্থায়ী বেঁচে থাকবো না, আমাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মন দিয়ে শুনুন, কারা কারা দুনিয়ার জমিনে অহংকার করেছিল। একদম একটি ইউটিউবের ভাইরাল গজল, মন দিয়ে শুনুন।
তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি গো, এ দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাহাদুরি। আল্লাহ বলছে বান্দা টাকা দিয়েছি তোমায়, গায়ে রয়েছে বল, ওরে বান্দারে চলবে না কবরে চল। কবরে আছে কানার কালা, আল্লাহ পাক আল্লাহ তাআলা দুটো ফারিস্তা দিয়ে রেখেছে, একটা ফারিস্তা কানে শুনতে পায় না, অপর ফারিস্তা চোখে দেখতে পায় না। এদের কাজ হলো কবরে শুধু মারা, এত মার মারবে সে মারির ব্রেক ফেল,
সে মারির ব্রেক কি? হ্যাঁ, শুধু ঢুকে দেখো চষে দেবে,
ঢোকা যা অপেক্ষা। একটু মধ্যে শোনো। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, শোনো শোনো, তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাগাদুরি।
ফেরাউন এক বাদশা ছিল, খোদা দাবি সে করিল, মারলো তারে চুবাই চুবাই। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরাউনকে নীল নদীতে মেরেছিল, মারলো তারে চুবাই চুবাই নীল নদীর ওই আঙিনায়, মারলো তারে চুবাই চুবাই নীল নদীর ওই আঙিনায়। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। তিন কাপড়ে পুরুষ বিদায়, পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদুরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাগাদুরি।
নমরুদ এক বাদশা ছিল, খোদার সাথে করে দিল। একটি মশাই করলো কামাল, মশা ছিল হ্যান্ডিক্যাপ ঘোড়া, একটি মশাই করলো কামাল খেলো জুতার বাড়ি, একটি মশাই করলো কামাল খেলো জুতার বাড়ি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি। তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাগাদরি।
সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। সাদাত এক বাদশা ছিল, নিজে সে জান্নাত গড়িল। নিজের জান্নাতে প্রবেশ হলো মরণ জারি, নিজের জান্নাতে প্রবেশ হলো মরণ জারি। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি। তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাগাদরি।
আমার কবি মান্নান বলে, ও মতিউর তুমি শুনিবে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে, অহংকারী করলে তুমি পতন তোমার হবে যে। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি। তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী, তিন কাপড়ে পুরুষ বিদায় পাঁচ কাপড়ে নারী। এই দুনিয়া ক্ষণস্থায়ী কিসের বাগাদরি গো, এই দুনিয়া ক্ষণস্থায়ী
কিসের বাগাদরি।
ওমা বাপের একটু মন দিয়ে শুনুন। এই আটপুকুর দক্ষিণ পাড়া আমি তো দীর্ঘদিন ধরে আসছি, বছর বছর শিল্পী চেঞ্জ হয় কিন্তু মতিউরি চেঞ্জ করে না। আমি সামনের বছর একটু ব্রেক নেবো, সামনের বছরে একটু ব্রেক নেবো। কেন বাস্তবিক বলছি ভাই, একটা জায়গায় 10-12 বছর একটা না একটু মাথার সাথে একটু পাল্টাতে হয়। ঘোড়ার ডিম এই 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 বসে রয়েছে, ডেলি হাড়োয়ায় যাবে চার দোকানে, মতিউর ভাই মনে আছে তো?
হ্যাঁ, মন দিয়ে শোনো, নমরুদ আল্লাহর সঙ্গে টক্কর দিয়েছিল, খুব মন দিয়ে শুনবে। নমরুদ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও ইব্রাহিম, আমি তোমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করব। মন দিয়ে শুনবে। নমরুদ বলল, তো সে সময়তে একটা হ্যান্ডিক্যাপ মশা, খোড়া একটা পা নেই, আল্লাহর কাছে কাঁদছে, বলছে আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ। হ্যান্ডিক্যাপারে বলে কি হয়েছে, কত কি হয়েছে বলো। বলছে আমার একটু পাওয়ার দাও, আমি একটু নমরুদ সুমন্দির সঙ্গে যুদ্ধ করব। মন দিয়ে শুনবে। আল্লাহ বলে হ্যান্ডিক্যাপ, তোর তো পা নেই, তুই কি যুদ্ধ করবি? বলছে একটু পাওয়ার দেন, আমি ঠেলে নিয়ে যাবো। যেই আল্লাহ পাওয়ার দিল, হ্যান্ডিক্যাপ ছুটতে ছুটতে সিধা নমরুদের নাকের ভিতরে চলে গেল। এখান থেকে চলে গিয়ে এখানে পৌঁছে গেল, একটা করে কামড় মারে আর নমরুদ সুমন্দি ধুলোয় পড়ে ছটপট ছটপট করে, খাইতেও পারে না, শুইতেও পারে না। সুমন্দি শুধু মানে অবস্থা খারাপ। নমরুদ তখন প্রজাদেরকে ডাক দিয়ে বলছে, ও প্রজা, আমি তোমাদের রাজা, আমার অবস্থা বিরাট খারাপ, শিগগির মশাটাকে বার করো। তখন প্রজারা বলেছিল, ও নমরুদ, তুমি তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে ঘোষণা দিয়েছো, তোমার কি হয়েছে বলো। সে সময় নমরুদ বলেছিল, এই কাঠের খড়ম দিয়ে আমার মাথায় মেরে মেরে বের করো। কই ইমরান কই? এই তো নাকি, কাঠের খড়ম দিয়ে মাথায় মেরে মেরে বার করো। যেই বলেছে বাপ, এই রাতকালে এতটা মিডিয়া রয়েছে, যার পরিমাণে মিথ্যা বলছি না, মন দিয়ে শুনবে। নমরুদের সেই কাঠের খড়ম দিয়ে ফেরাউনের মাথায় এত পরিমাণে মারা হলো, এত পরিমাণে মারা হলো, নেড়া ফেটে বল বল করে রক্ত বার হচ্ছে, কিন্তু হ্যান্ডিক্যাপ বেরোয় না, হ্যান্ডিক্যাপ বেরোয় না। নমরুদ বলতে যে, তোকে এত সুন্দর খাবারে বড় করেছি, এত টাকা পয়সা দিয়ে কিরাম মেতেছিস, ভালো কর মার। দ্বিতীয় রাউন্ড শুরু, আবার মার দিল, এবার এমন বাড়ি দিল, নমরুদ সুমন্দির এখান থেকে মাথা, মানে মাথা ফাঁক হয়ে নমরুদ সুমন্দি মরে গেল, মশা উড়ে পালিয়ে গেল। একবার জোরে বলো না সুবহানাল্লাহ, একটু জোরে বলো।